সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে আপনাদের সাথে সংযোগ আছি। আজকে আপনাদেরকে দেখাবো লাউ চাষের একটা ভিডিও। লাউ চাষের আমি কি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটার প্রথমে বলে এবং তুলে ধরছি। আমি বলে দিতে চাচ্ছি কি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা আপনাদেরকে দেখাবো যে এই যে ক্ষেতটা উনি নির্বাচন করেছেন, এখানে উনি কিভাবে চাষবাস করে লাউ চাষ করতেছেন সেটা বলবো, এবং বলবো লাউ কেন আঁকা বাঁকা হয়, এবং বলবো কোন জাত থেকে অনেক ফলন সংগ্রহ করা যায় এবং বারো মাস কাল চাষ করা যায়, এবং লাউ চাষে আল্প আল্প আলপোকা, সাদামাছি, ভাইরাস রোগের সমাধান দেব। সেই সঙ্গে আরেকটা কথা জানাবো আপনাদেরকে, লাউ চাষের সঠিক বীজ আপনি কোথা থেকে আপনি ক্রয় করলে আপনি সঠিক বীজ সংগ্রহ করতে পারবেন। তো সম্মানিত কৃষক ও ভাই ও বোনেরা, প্রবাস দেশ থেকে আমার যে ভিডিওটা দেখতেছেন, সবাইকে আমি অনুরোধ করব, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করেন নাই এবং কি বেল আইকনটি বাজিয়ে দেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন। আর যারা করে রাখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এটা করলে কি হয়, মোবাইলের সামনে, আপনার মোবাইলের সামনে স্ক্রিনে এই টাইপের ভিডিওগুলো যখন আপনি মোবাইল খুলবেন চলে আসবে। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। আপনারা দেখতেই পারতেছিলেন আমি কথা বলতেছিলাম, নিচে যে কাগজ দেওয়া, পলিথিন দেওয়া, এই জায়গাটা নির্বাচন করছে উনি এমন একটা জায়গা যেটা পানি বাঁধে না, জায়গা নির্বাচন করা হয়েছে। এবং উনি এখানে মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করতেছে। মালচিং দিলে কি হয়, মালচিং থেকে আপনার ওই ক্ষেতে কোনো আগাছা এবং ওই ক্ষেতে কোনোরকম ঘাস টাস কিছু হয় না, এবং ওইখান থেকে তিন থেকে চারটে ফলন সংগ্রহ করা যায়। পাশাপাশি ওইখানে লাউ চাষের সাথে অন্য অন্য চাষাবাদও করা যায়। এই মালচিংয়ের বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন আসুন, এই যে জারটা দেখতে পারতেছেন লাগানো আছে, এই জারটা লাউ আঁকা বাঁকা হয়ে যায়। আঁকা বাঁকা হয় কেন? গাছের গোড়ায় যদি বোরনের পরিমাণ কম হয়ে যায় এবং সেইটাকে সেটার কারণেই যে কোনো ফল যে কোনো ফল বেঁকা তারা হয়ে যায়। এই ক্ষেত্রে আপনাকে যখন আপনি ছত্রাকনাশক, পচনের ওষুধ, যে কোনো ওষুধ স্প্রে করবেন, তাহলে সোলবার বোরন স্প্রে করে দেবেন গাছে, তাহলেই আপনার ওই লাউগুলো আঁকা বাঁকা হবে না, সোজা থাকবে।
এখন আলোচনা করব এটা কি জাত। এখানে আপনি যে জাতটা দেখতে পারতেছেন, কয়দিন আগেই হারভেস্ট করা হয়েছে। এখানে প্রচুর লাউ ছিল, আমি আসতে দেরি করে ফেলছি। এই ক্ষেত্রে যে জাতটা আছে এটার নাম হলো এরিকা শিটের লাউ। চমৎকার, দেখুন উপরের দিকে আমি ভিডিওটা নিয়ে আসছি, পাতাগুলো খুব সুস্থ সবল এবং এর সাথে আছেন হীরা লাউ, এরিকা শিট হীরা, দুইটা জাত। এটা বারো মাস করে চাষাবাদ করা যায় এবং এটা ভাইরাস মুক্ত, খুব ভালো জাত। এখন আসুন আমরা লাউ ক্ষেতের আলপোকা হয়ে থাকে, ভাইরাস রোগ হয়ে থাকে, পচন রোগ এসে থাকে, আমরা আলপোকার জন্য যে সমাধান দিতে চাচ্ছি সেটা হলো স্কয়ার কোম্পানির স্কয়ার কোম্পানির ককসিট ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম দিয়ে, এক পাতা পঞ্চাশ গ্রাম দিয়ে ষোলো লিটার পানিতে মিশ করে স্প্রে করতে হবে। তাহলে আপনার সঠিকভাবে আলপোকা চলে যাবে এবং কোনো পার্শ্বক্রিয়া নেই। এবং ওর সঙ্গে আপনাকে ভাইরাস মুক্ত থাকার জন্যে কপার বল ওষুধ দিতে হবে। আপনি এটা আলাদা দিতে পারেন, একসাথে দিতে পারেন, সমস্যা নেই। এর পাশাপাশি অনেক সময় অনেক ধরনের পোকা মাকড় হয়ে থাকে, সেটার জন্য আপনি লিভা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।